আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ ইরানের ব্যাপারে বা অন্যান্য আরব দেশগুলোর ব্যাপারে খবর দিতেছি না, হয়তো একটু ব্যক্তিগত কারণে। আজকে একটা খবর নিয়ে আসলাম, হয়তো শুনলে আপনাদের মনটা ভালো হতে পারে। আর পশ্চিমারা বা ইসরায়েলিরা তারা মনে করতেছে যে ইরানের পাশাপাশি আর একটা দ্বিতীয় ইরান এই আরব দেশে তৈরি হইতেছে, আর সেই দেশটা হলো ইয়েমেন। আর আজকে কিছু ইরানকে নিয়ে কথা বলবো যে প্রত্যেক বছর যে ইরানের যে একটা বাজেট হয় প্রতিরক্ষা খাতে, পশ্চিমারা মনে করতো যে এই বাজেটগুলা যে তাদের একটা বড় অংশ হয়তো আরব দেশের বিভিন্ন যেই গোষ্ঠীগুলো আছে তাদের কাছে যায়। হয়তো তারা এতদিন জিনিসগুলা হয়তো খুঁজে পায় নাই। হয়তো আমরা প্রথম ভাবছি যে গাজায় বা লেবাননে হয়তো তাদের এই বাজেটটা কিছু যায়, যে বাজেট যায়, কিন্তু না, তাদের একটি বড় অংশ বাজেট যায় ইয়ামেনে। আর ইয়ামেন বর্তমানে যে তাদের অত্যাধুনিক কাস্টেড ওয়্যার হেড যুক্ত যে ক্ষেপণাস্ত্র দিয়ে কয়েকদিন আগে ইসরায়েলের তেল আবিবে যে একটা আক্রমণ করে, কারণ তাদের যে নিরাপত্তা চারটি স্তর ছেদ করে লক্ষ্য স্থানে যে আঘাত করে, এই আঘাত করার পরেই হয়তো এই নিউজগুলো অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। আর আমরা হয়তো আমাদের এলাকায় বা আমাদের দেশে একটা কথা আছে যে মানুষ যাকে ক্ষতি করতে চায় সেম ওই জিনিসটাই তাকে ধ্বংস করে দেয়। হয়তো পশ্চিমারা বা আমেরিকানরা যে স্টাইলে এই আরব দেশগুলায় যে যুদ্ধগুলা লাগাইতো, বা তারা হয়তো সরাসরি অংশগ্রহণ করে না, যেমন তারা ইসরায়েলকে দিয়ে আরব দেশের বিভিন্ন দেশে তারা আক্রমণ করে, সেম সেই পথে হাঁটতেছে ইরান। ইরানও তাদের কিছু প্রক্সি যুদ্ধ তৈরি করছে, যেখানে তারা সরাসরি অংশগ্রহণ করে না। যেমন ইয়ামেনের বিরুদ্ধে দিয়ে তারা মাঝে মধ্যে আক্রমণ করে। এবং শুধু আক্রমণ না, এই ইরান তাদের বিভিন্ন অস্ত্রর কারখানা এই আরব বিভিন্ন দেশে তৈরি করে, কারণ হয়তো ভবিষ্যতে বড় কোনো যুদ্ধ লাগলে হয়তো নিজেরা একা যুদ্ধ করে টিকে থাকতে পারবে না, তাই তারা বিভিন্ন দেশে তারা বিভিন্ন ধরনের অস্ত্রর কারখানা তৈরি করে রেখেছে, সেম পশ্চিমাদের মতো। আর হয়তো এটাই পশ্চিমাদের জন্য হয়তো ভবিষ্যতে দুঃখ আনতে পারে, কারণ যেই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র কাস্টেড ওয়ের হেডযুক্ত, এগুলা আপনার প্রায় আট হাজার কিলোমিটার উপর থেকে বিভিন্ন হেডে ভাগ ভাগ হয়ে আক্রমণ করে। আর এইগুলা হয়তো আপনার রাশিয়া, চীন, আমেরিকা এবং কয়েকটা দেশে এই ধরনের অত্যাধুনিক অস্ত্র আছে, কিন্তু বর্তমানে ইয়ামিনের হাতে এই অস্ত্রগুলো আছে। এটা হয়তো ইসরায়েলের বর্তমানে চিন্তার কোনো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা ভাবতেছে যে এই অত্যাধুনিক অস্ত্রগুলো কীভাবে ইয়ামেন পাইলো। আর ইয়ামেনে কিন্তু বেশ কয়েকবার এই আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু আক্রমণ করে দেশটাকে ধ্বংস করে দিছে। এই ধ্বংসস্তূপ থেকেই তারা যে ধরনের অস্ত্র পাইতেছে, কারণ এখন হয়তো তারা বুঝতে পারতেছে এইগুলা হয়তো ইরান দেয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।